নমস্কার বন্ধুরা, সুস্মিতা রান্নাঘরে আজকে রান্না করব রূপচাঁদ মাছের ঝাল আলু দিয়ে আর ইলিশ মাছের তেল পোটা দিয়ে, পেঁপে দিয়ে, কুমড়ো ডাঁটা দিয়ে, আলু দিয়ে সবজির তরকারি। বন্ধুরা, গ্যাস জ্বেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, এদিকে গরম হবে। আমি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নেব। বড় মাছ তো, ওই জন্য কিছু পিস নিয়ে নিয়েছি। অনেক বড় মাছ, তাই জন্য কিছু পিস নিয়ে নিয়েছি, কিছু পিস রেখে দিয়েছি। প্রথমে দিয়ে দেব লবণ, তারপরে দেব হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব মাছগুলোর সাথে। বন্ধুরা, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। কড়া গরম হয়ে গেছে। তেলটা ভালো করে গরম হলে তারপরে মাছ দেব। বন্ধুরা, তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব মাছ। বন্ধুরা, মাছটা এবারে উল্টিয়ে দিতে হবে। বন্ধুরা, মাছটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, লাল লাল করে। এবারে তুলে নেব।
এবারে দিয়ে দেবো যে বাকি কপিস ছিল সেইগুলো, এগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সব মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলে দিয়ে দেব পেঁয়াজ কোচানো। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে দেব টমেটো কোচানো। দিয়ে একসাথে সবগুলো ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম আদা রসুন, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি রূপচাঁদ মাছটা দিয়ে আলু দিয়ে করব, তাই আমি আলু কেটে নিয়েছি, তোমরা এমনিও করতে পারো। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে কেটে রেখেছিলাম আলু।
আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সাথে আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, লবণ দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এবারে দেব ধনে বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দেব জিরে বাটা। সবগুলো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। বন্ধুরা, অল্প করে জল দেব, গায়ে গায়ে করব রূপচাঁদ মাছের ঝাল। এবারে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, এবারে খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি।
আলু সেদ্ধ হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে দিয়েছি, এবারে একটু ঢেকে দেবো। বন্ধুরা, খুলে দেখে নেবো তরকারিটা হয়ে এসেছে। এবারে নামিয়ে নেব। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের রূপচাঁদ মাছের ঝাল। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, এবারে করব রান্না আমি ইলিশ মাছের তেল পোঁটা দিয়ে সবজি তরকারি। সবজিগুলো নিয়ে নিয়েছি কুমড়ো ডাঁটা, পেঁপে আর আলু। এবারে কড়াতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কালো জিরে। এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তারপরে দেবো তেজপাতা। দিয়ে ভালো করে নেড়ে নেবো। তারপরে দেব ইলিশ মাছের তেল পোটা, দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প করে দেব লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে এগুলো সবগুলো ভালো করে ভেজে নেব।
সবগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো। সবজিগুলো দিয়ে এর সাথে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, সবজিগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, সবজিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো লবণ। অল্প করে লবণ দেবো, কেননা কুমড়ো ডাঁটার তরকারি তো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো লঙ্কার গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মশলার সাথে ভালো করে সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকনাটা খুলে দেখে নেবো, একটু নেড়ে দিই। নেড়ে দিয়েছি বন্ধুরা, একটু বাকি আছে, আর একটু ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা, খুলে দেখে নেবো তরকারিটা হয়ে এসেছে কি। হয়ে এসেছে সবজির তরকারিটা। এবারে লাবিয়ে নেবো।
বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের সবজির তরকারি ইলিশ মাছের তেল পোঁটা দিয়ে। রূপচাঁদ মাছের ঝাল আর ইলিশ মাছের তেল পোঁটা দিয়ে সবজির তরকারি। বন্ধুরা, রেসিপি দুটো কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দেবে।